আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অশ্বদিয়া পূর্বপাড়া আল নূর জামে মসজিদে চতুর্থবারের মতো বড় শাফা খতম অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দরভাবে একটা আয়োজন ছিল আজকে সকালবেলা। আজকের শাফা খতমে উপস্থিত ছিলেন অত্র এলাকা অশ্বদিয়া সহ আশেপাশের গ্রামগুলো থেকে মুরব্বী ওলামায়ে কেরাম, মুসল্লিগণ, হাফেজ ভাইরা, আলেমগণ এবং আমাদের অত্র এলাকার মসজিদের ইমাম সাহেবগণ। সেই সাথে উপস্থিত ছিলেন অত্র এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং সমাজসেবক সহ যারা যারা উপস্থিত ছিলেন আজকে এই শাফা খতমে, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই শাফা খতমে আসার জন্য। বিশেষ করে অশ্বদিয়া গ্রামের ছোট বড় মুরব্বী সহ যারা এই কয়দিন যাবৎ শাফা খতমের জন্য অক্লান্ত পরিশ্রম করতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাতে চাই প্রবাসী ভাইদেরকে, আপনাদের আর্থিক সহায়তা ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না এত সুন্দর একটা শাফা খতমের আয়োজন করা, কারণ এখানে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। তো আপনাদের আর্থিক সহায়তায় আমাদের সেই যোগানটা সম্ভব হয়েছে। সেই সাথে রাস্তাঘাটে অনেক পথচারীরা আমাদের এই শাফা খতমের জন্য সহযোগিতা করছে, তাদেরকে অনেক অনেক মোবারকবাদ জানাই। আমাদের এই আয়োজন, চলুন আপনাদেরকে দেখাই কি কি আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, গত সন্ধ্যায় কিন্তু আমাদের এখানে গরু জবাই করা হয়েছে একটা। আজকে দেখতে পাচ্ছেন সবার জন্য তবারুক ব্যবস্থা আছে, সেই সাথে পানির ব্যবস্থা রয়েছে এখানে। আমাদের অত্র এলাকার মসজিদের ইমাম সাহেবগণ, আলেমগণ, সেই সাথে মুসল্লি ওলামায়ে কেরাম সবাই যাতে তৃপ্তি সহ খেতে পারে, সবার জন্য এখানে ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে পুরো রাত ধরে এই আয়োজনটা করা হয়েছিল। দেখতে পাচ্ছেন আমার অবস্থা, যে ঠান্ডা পড়তেছে এখন, কনকনে শীত পড়তেছে। গত কয়েকদিন যাবৎ আল নূর জামে মসজিদ এবং শাফা খতম নিয়ে অক্লান্ত পরিশ্রম করতেছে মসজিদের সভাপতি মোহাম্মদ খোকন টেইলর, সেই সাথে সেক্রেটারি মোহাম্মদ মঈনুদ্দিন, মোহাম্মদ নাসির মজুমদার সহ মোহাম্মদ গিয়াসউদ্দিন, ওনারা সবাই অক্লান্ত পরিশ্রম করতেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন গত বছর যখন আমি